আরম্ভ করছি পরম নামে কাফিররা বলছে দুনিয়ার জীবনই সব কিছু না আমি এই মক্কানগরে শপথ করছি যে নগর যে নগরে সকলই নিরাপদ আর তুমি এই নগরের হালালকারী শপথ আতমের এর আগে যা জন্ম দিয়েছে সেই সমস্ত মানুষের আমি মানুষকে সৃষ্টি করেছি অন্তন্ত কষ্ট ও শ্রমের মাঝে দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান নেই সে গর্বের সঙ্গে বলে যে আমি প্রচুর ধন সম্পদ তুড়িয়েছি সে কি মনে করে যে তাকে কেউ দেখেনি আমি কি তাকে দুটো চোখ দিইনি আর একটা জিব্বা আর দুটো ঠোঁট আর আমি তাকে পাপ পুণ্যের দুটো পথ দেখিয়েছি আর আমি তাকে পাপ পুণ্যের দুটি পদ দেখিয়েছি মানুষ একে গুণ বৈশিষ্ট্য মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না তুমি কি জানো দুর্গম গিরিপদ কি

দরিদ্র কৃষ্টিমকে তদুপরে সেই মুমিনদের মধ্যে সামিল হয় আর পরস্পরকে ধৈর্য ধারণের ও দয়া প্রদর্শনের উপদেশ দেয় তারাই ডানপন্থী সৌভাগ্যমান লোক আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তারাই বামপন্থী হতভাগ্য তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন আরম্ভ করছি পরম দয়ালু আল্লাহ নামে কাফিররা বলছে দুনিয়ার জীবনই সব কিছু না আমি এই মক্কা নগরে শপথ করছি যে নগর যে নগরে সকলই নিরাপদ আর তুমি এই নগরের হালালকারী শপথ জন্মদাদা আদমের এর আগে যা জন্ম দিয়েছে সেই সমস্ত মানুষের আমি মানুষকে সৃষ্টি করেছি অন্তন্ত কষ্ট ও শ্রমের মাঝে দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে

আর আমি তাকে পাপ পুণ্যের দুটি পথ দেখিয়েছি মানুষ একে গুণ বৈশিষ্ট্য মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না তুমি কি জানো দুর্গম গিরিপথ কি তা হচ্ছে দাসমুক্তি অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্য দান।

তদুপরি সেই মোমিনদের মধ্যে সামিল হয় আর পরস্পরকে দৈর্য ধারণের প্রদর্শনের উপদেশ দেয় তারাই ডানপন্থী সৌভাগ্যমান লোক আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তারাই বামপন্থী হতভাগ্য তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন আরম্ভ করছি পরম করময় দয়ালু আল্লাহ নামে কাফিররা বলছে দুনিয়ার জীবনই সব কিছু না আমি এই মক্কা নগরে শপথ করছি যে নগর যে নগরে সকলই নিরাপদ আর তুমি এই নগরের হালালকারী শপথ জন্মদাদা আতমের এর আগে যা জন্ম দিয়েছে সেই সমস্ত মানুষের আমি মানুষকে সৃষ্টি করেছি অন্তন্ত কষ্ট ও শ্রমের মাঝে দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান নেই

আর একটা জিহ্বা আর দুটো ঠোঁট আর আমি তাকে পাপ পুণ্যের দুটো পথ দেখিয়েছি ফালাকাত হামাল আকাবাতাও আর আমি তাকে পাপ পুণ্যের দুটি পথ দেখিয়েছি মানুষ একে গুণ বৈশিষ্ট্য মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না তুমি কি জানো দুর্গম গিরিপথ কী তা হচ্ছে দাসমুক্তি অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্যদান

তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন আরম্ভ করছি পরম দয়ালু আল্লাহ নামে কাফিররা বলছে দুনিয়ার জীবনই সব কিছু না আমি এই মক্কা নগরে শপথ করছি যে নগর যে নগরে সকলই নিরাপদ আর তুমি এই নগরের হালালকারী শপথ জন্মদাদা আতমের এর আগে যা জন্ম দিয়েছে সেই সমস্ত মানুষের আমি মানুষকে সৃষ্টি করেছি অনন্ত অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান নেই সে গর্বের সঙ্গে বলে যে আমি প্রচুর ধন সম্পদ উড়িয়েছি সে কি মনে করে যে তাকে কেউ দেখেনি আমি কি তাকে দুটো চোখ দিইনি আর একটা জিব্বা আর দুটো ঠোঁট আর আমি তাকে পাপ পণ্যের দুটো পদ দেখিয়েছি আর আমি তাকে পাপ পুণ্যের দুটি পথ দেখিয়েছি মানুষ একে গুণ বৈশিষ্ট্য মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না তুমি কি জানো দুর্গম গিরিপথ কি তা হচ্ছে দাসমুক্তি

ওয়াল্লাদিনা কাস্বরু বিয়ায় তিলা হুম শাবুল্মা আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তারাই বামপন্থী হতভাগ্য আই লাই হিলুম্ সদা তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন সদা কল্লাহ হু লালি হোলাহ জিম